তো বন্ধুরা, তোমরা তো অনেকেই জানো যে আমরা গ্রাম পঞ্চায়েত থেকে মুরগির বাচ্চা পেয়েছি। আর সামনে তোমরা দেখতেই পাচ্ছ মুরগির বাচ্চাটা অসুখে ডুবছে। এখন আমি মুরগির বাচ্চাটাকে ওষুধ খাওয়াবো। মুরগির বাচ্চাকে ওষুধ খাওয়ানো হয়ে গেলে আমি চলে আসি আমাদের বাড়ির ছাগলকে ওষুধ খাওয়াতে। তোমরা দেখতেই পাচ্ছ আমার মা, আমার ওয়াইফ ছাগলের বাচ্চাটাকে ওষুধ খাওয়াচ্ছে। আর আমাদের বাড়ির ছাগলগুলোরও অসুখ হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ সেই সামনের স্ক্রিনে। আর আমাদের বাড়ির ছাগলগুলোর কী অসুখ হয়েছে তোমাদেরকে একটু পরে দেখাচ্ছি আমি। আর ছাগলগুলোকে আমরা কী ওষুধ খাওয়াচ্ছি তোমরা দেখতেই পাচ্ছ, এই ভিটামিনটা আমরা খাওয়াচ্ছি। আমাদের ছাগলের ভিটামিনের একটু প্রবলেম হয়ে গেছে আর মুখে একটু কেমন ঘা হয়ে গেছে, এটা করে খেতে পারছে না, জন্য আমরা ভিটামিন খাওয়াচ্ছি। আর আমরা কীভাবে যত্ন করে ছাগলগুলোকে ওষুধ খাওয়াচ্ছি তোমরা দেখতেই পারছো। আমার মা, আমার ওয়াইফ দুজন মিলেই কিন্তু ধরে ধরে বাঁধে কিন্তু ওষুধ খাওয়াচ্ছে, তোমরা দেখতেই পারছো একটার পর একটা ধরে বাঁধে। আর আমাদের বাড়িতে ছাগল কতগুলো আছে তোমরা দেখতেই পারছো, মোট কিন্তু পাঁচটা ছাগল আছে। আর কি অসুখ হয়েছে তোমাদেরকে দেখাচ্ছি, দেখো মুখের দিকে ভালো করে তাকালে তোমরা বুঝতে পারবে, মুখে কিন্তু একটা স্পট পড়ে গেছে, তোমরা দেখতেই পারছো। স্পটের জন্য কিন্তু ছাগলগুলো খেতে পারছে না ঠিকঠাকভাবে। তারপর আমরা সম্পূর্ণ ওষুধ টষুধ খাওয়ানোর পর আমরা চলে আসলাম বাড়িতে, তোমরা দেখতেই পারছো। আর এখানে আসা মাত্র দেখছি যে আমার ভাগ্নি এটা হলো, আমার মেয়ে তার পাশে বসে আছে, দুজন মিলে কিন্তু পড়াশোনা করছে। আমার মেয়ে আর আমার ভাগ্নির কিন্তু কয়েকদিন পর ফাইনাল পরীক্ষা আছে, এই জন্য এরা জোর কদমে পড়াশোনা করছে।